আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি রান্না করব চিকেন বিরিয়ানি। তা এখানে আমি এক কেজি চিকেন ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এই চিকেন বিরিয়ানিটা আমি খুব সহজেই রান্না করব। এই মানে প্যাকেটের মশলাটা দিয়ে রান্না করব। আমি সবসময় এই মশলা দিয়ে রান্না করি। তো দেখুন আমি কিভাবে রান্না করি। তো আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গিয়েছে। কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতো তেল, দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাগুলো অ্যাড করব। দিব এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। আদা রসুন বাটাটা আমি একটু হালকা করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। হালকা করে ভাজা হয়ে গেছে। প্রথমে দিয়ে দেব লাল মরিচের গুঁড়ো, লবণ, আমি একটু পানি দিয়ে নেব। দিয়ে দেব ছোট এলাচ আর দারুচিনি কয়েক টুকরো। এখন আমি মাংসটা দিয়ে দেব। এখানে যেহেতু আমি মানে প্যাকেটের বিরিয়ানিতে দেব, সেজন্য আমি এখানে এক্সট্রাভাবে জিরা ধনিয়ার গুঁড়ো ব্যবহার করলাম না। তো আমি প্যাকেটের মশলাটা এখন দিয়ে দেব অর্ধেকটা। অর্ধেকটা এখানে ব্যবহার করব আর অর্ধেকটা আমি চালের মধ্যে দেব। দিয়ে আমি ঢেকে দেব। আমি এখন ঢাকনাটা খুলে একটু নেড়ে দেব। মাংসটা এখন আমি কষে নেব। মাংসটা কষে নেওয়ার পর সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব।
তো দেখুন মাংসটা কষানো হয়ে গেছে। আমি এখন পানি দিয়ে দেব, কারণ মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন তো আমি এখন পানি দিয়ে দেব। সিদ্ধ হওয়ার জন্য আমি দিয়ে দিলাম পানি। তো আমি মাংসটা একবার নেড়ে দেব। তো মাংস রান্না হয়ে গেছে। এখন আমি মাংসের পাতিল নামিয়ে নেব। তো আমি আর একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দেব ঘি পোলাওয়ের চালটা ভাজার জন্য। দিয়ে দেবো একটু তেল। ঘি দিয়ে পোলাওয়ের চালটা ভাজলে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আর আমি এখানে হাফ কেজির একটু বেশি চাল নিয়েছি, যেহেতু এক কেজি মুরগির মাংস, তো আমি হাফ কেজির একটু বেশি দিয়েছি। তো দেখুন চালটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। চালটা যতই বেশি ভালোভাবে ভাজা হবে, ঝরঝরা হবে, ততই কিন্তু বিরিয়ানিটাও ঝরঝরা হবে। তো আমি হালকা তাপে দশ মিনিট ধরে ভেজে নিচ্ছি, আরও একটু ভাজবো।
তো দেখুন চালটা আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি, হয়তোবা ভিডিওতে বোঝা যাচ্ছে না, ঝরঝর করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব। তো আমি বিরিয়ানিটা বানাবো রাইস কুকারে। তো আমি রাইস কুকারে পানি গরম করতে দিয়েছিলাম, তো পানিটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো ভেজে রাখা চাউল, আর দিয়ে দেবো অর্ধেক যে বিরিয়ানি মশলাটা ছিল সেই বিরিয়ানি মশলাটা, কয়েকটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য দিয়ে এখন একটু নেড়ে দেব। এখন আমি ঢেকে দেব। তো এখন আমি মাংসগুলো দিয়ে দেব, সাথে আমি লেবুর রস দিয়ে দেব। তো দেখুন হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো দেখুন কীরকম হলো। তো দেখুন কীরকম ঝরঝরে হয়েছে, কতটা ঝরঝরে।